আর সমস্যা সৃষ্টি করে আগে ক্লাব চলতো এবং সরকারও আগের আগের যে সরকার আমরা দেখেছি তারও সমস্যা সৃষ্টির মাধ্যমে কিন্তু সরকারে থাকতো। এখন কিন্তু সেটা অনেকটা কমে গেছে। আমি চাইবো যে সমস্যা নিরসনে আমরা we are all born for others, not for our self, এটা মাথায় রাখতে হবে। যা কাজ করলাম সেটাই মানুষ মনে রাখবে, ভালো কাজ করলে সবাই মনে রাখবে। বারবার যে কথাটা আমি বলি, ভবিষ্যৎ আমরা দেখিনি, আমরা আজকের যা দিনটা জানি, বর্তমান জানি এবং আমাদের যে অতীত সেটাকে জানি, কিন্তু এমন কাজ আমরা করব ক্লাবের বা আমরা যারাই যে জায়গায় থাকি, যে স্থানেই থাকি, এমন কাজ করতে হবে যেটা ভবিষ্যৎ বর্তমান হয়ে অতীত হয় এবং মানুষ মনে রাখে। এবং আশা করি আমি যে কল্যাণ সমিতির অনেক নাম আছে, বহু কাজ, খেলাধুলার থেকে শুরু করে এই ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক, ব্লাড ডোনেশন, বিভিন্ন কাজে আপনারা ব্রত হয়েছেন এবং আশা করি এগুলো আপনারা করবেন। এবং আমি একটা জিনিস মানে খুব খুশি একদিকে বলতে পারি, আমি এই বিধানসভার একজন বিধায়ক। আমার মনে হয় ভারতবর্ষের আর এই ত্রিপুরা রাজ্যে, ভারতবর্ষ তো বাদ দিন, ত্রিপুরা রাজ্যে আর কোনো বিধানসভার মধ্যে এত ক্লাব বোধহয় আর কোথাও নেই। সবচেয়ে বেশি ক্লাব যদি বা সমাজ সামাজিক সংস্থা থাকে একমাত্র আট বড়দোয়ালি কেন্দ্রে, if I am not wrong, সবচেয়ে বেশি। কারণ প্রতিদিন মানে সপ্তাহে আমাকে বলছে যে অমুক ক্লাবে রক্তদান শিবির আছে, বস্ত্র বিতরণ হবে, তো আমি তো ডেলি যাই সব জায়গায়। তো আমি অনেক সময় অনেক জায়গায় বলি যে এত বার যদি আমার যেতে হবে, বলে সবাই তো চায় যে আমার বিধায়ক এখানে আসুক, তো আমরা আসতে হয়। বিধায়ক মুখ্যমন্ত্রী তো ঠিক আছে, কিন্তু বিধায়ক তো আমি। তো মাঝে মাঝে আমি মজা করে বলি, তোমরা বিধায়ক চাও না মুখ্যমন্ত্রী চাও, কারণ বিধায়ক হলে খুব বেশি বেশি আসা যায়। তো যাই হোক, মাঝে মাঝে মানে এই ধরনের sense of humour থাকাও দরকার। তো আমি আশা করি এই ধরনের আমাদের রিলেশন, একটা ফিলিং গুডের যে রিলেশন নিজেদের মধ্যে থাকতে হবে। আমি এখানে বহু পরিচিত মুখ আমার আছে, আজকে যাদের সম্বর্ধনা এখানে দেওয়া হয়েছে, আমি অনেকেই অনেক আগের থেকে আমি ওনাদেরকে চিনি, যারা আমার সামনে বসে আছে অনেককে আমি চিনি, অনেক আগের থেকে পরিচিত। তো ভাবছিলাম বসে বসে এখানে যে একটা ক্লাবের বা তার আশেপাশের লোকের, মানে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সরকারি কর্মচারী, কেউ ব্যবসা করছে, কেউ অটো চালাচ্ছে, বিভিন্ন জায়গায়, অথচ সেখানে এত ডাইভার্সিটি, অর্থাৎ একটা ক্লাব এবং তার এরিয়ার মধ্যে ইউনিটি ইন ডাইভার্সিটির বিষয়টা এখানে চলে আসে। যে আমরা যদি একা একা মানে আমাদের সবাই মিলে যদি আমরা একসাথে আমরা থাকতে পারি, তাহলে এই সমাজের চেহারাটা কি পাল্টাবে, কি হবে।